বন্ধুরা, আগামী দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার এবছরের মহালয়ার দিন। মহালয়ার দিন থেকে দুর্গা দশমীর মধ্যে আপনি যদি এই ফল কোথাও দেখতে পান তাহলে একদম ছাড়বেন না, তাহলে আপনি একেবারে রাজা হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো গল্প কথা নয়, এটি পরীক্ষিত এবং প্রমাণিত সত্য কথা। বন্ধুরা, আপনাদের টাকার প্রয়োজন হলে তাহলে আপনারা এই একটিমাত্র ফল আপনি যদি মহালয়ার দিন থেকে শুরু করে দুর্গা দশমীর মধ্যে আপনি যদি কোথাও দেখতে পান তাহলে অতি অবশ্যই সেটিকে তুলে আপনি আপনার বাড়িতে নিয়ে আসুন। তাহলে আপনার জীবনে যেমন টাকা পয়সার অভাব হবে না, ঠিক তেমনই আপনার জন্ম ছকে থাকা শুক্র গ্রহ অত্যন্ত স্ট্রং হবে এবং সেই সঙ্গে আপনার সৌভাগ্যের উদয় হবে, আপনি ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এই দেবীপক্ষ চলাকালীন আপনারা যদি এই ফলটি আপনারা আপনাদের বাড়িতে আনতে পারেন তাহলে এর সুফল আপনি সুনিশ্চিতভাবে পাবেন। আপনার সকল দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা, এমনকি রোগ ব্যাধিও ঘুচে যাবে। কারণ আমরা প্রত্যেকেই জানি যে মা দুর্গা হলেন দুর্গতি নাশিনী। আর আপনি যদি এই ফলটি আপনার বাড়িতে আনতে পারেন তাহলে মা দুর্গার আশীর্বাদ ও কৃপাদৃষ্টির ফলে আপনার জীবনে থাকা তথা আপনার পরিবারে সমস্ত রকমের দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, বিপদ আপদ দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটিতে আমি আপনাদের উদ্দেশ্যে এমন একটি ফলের কথা জানিয়ে দেব যে ফলটি সচরাচর দেখা যায়, কিন্তু আপনি হয়তো জানেনই না যে এই ফলটির কি অলৌকিক গুণাগুণ আছে। বন্ধুরা, মায়ের পছন্দের এই ফলটি আপনি যদি আপনার বাড়িতে এনে শাস্ত্রের বিধি বিধান অনুসারে আপনি যদি কাজে লাগাতে পারেন তাহলে আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আপনারা সুনিশ্চিতভাবে উপকৃত হবেন। এবং আমি আপনাদেরকে একই সঙ্গে জানিয়ে রাখি যে আজ আমি আপনাদের উদ্দেশ্যে যে ফলটির কথা বলতে চলেছি সেই ফলটি শুক্র গ্রহকে রিপ্রেজেন্ট করে। তাই বন্ধুরা, সুখ শান্তি সমৃদ্ধিময় জীবন পেতে এই ফলটি শুধু আপনি আপনার বাড়িতে আনলেই হবে না, একটি বিশেষ নিয়ম বিধি মেনে আপনার জীবনে এটিকে প্রয়োগ করতে হবে। তবেই আপনারা এই ফলটি থেকে সুনিশ্চিতভাবে সুফল পাবেনই পাবেন। আর এটা আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বললাম। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আপনি যদি Sanatan Poribar চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যা সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি আপনাদের জীবন থেকে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, বিপদ আপদ, এমনকি দারিদ্রতাও রোগ ব্যাধিও দূর করতে চান, তাহলে জয় মা দুর্গা দুর্গতি নাশিনী আমার দুঃখ দূর করো লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন মা দুর্গার আশীর্বাদে আপনার জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, বিপদ আপদ, দারিদ্রতার রোগ ব্যাধি একেবারে নাশ হয়ে গেছে। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদের উদ্দেশ্যে একটি কথা জানিয়ে রাখি। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনাকে বিশ্বাসের সহিত করতে হবে। আর আপনার মনের মধ্যে কোনো রকম অবিশ্বাস থেকে থাকে তাহলে এই উপায় বা ক্রিয়াটি করার কোনো মানেই হবে না। কারণ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর, আর এই কথাটির কোনো বিকল্প হয় না। তাই বন্ধুরা, আপনার ভক্তিতে যদি সেই শক্তি থাকে তাহলে এই ফলটি থেকে আপনি সুফল পাবেন, সুনিশ্চিতভাবে সুফল পাবেন এবং মা দুর্গার আশীর্বাদে রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, মা দুর্গার আশীর্বাদে এত এত টাকা আসবে যা গোনার জন্য আপনাকে চাকর রাখতে হবে এবং আপনার চোদ্দ পুরুষ বসে খাবে। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ফলটি হলো ডুমুর। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, এই ডুমুর গাছের ফল খুব সচরাচর দেখতে পাওয়া যায়, কিন্তু একটি প্রবাদ আছে যে ডুমুর গাছের ফুল দেখা নাকি অত্যন্ত ভাগ্যের ব্যাপার। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, আমরা কেউ কখনোই ডুমুর গাছের ফুল ফুটতে কখনোই দেখতে পাই না, কিন্তু ডুমুর গাছের ফল আমরা সচরাচর দেখতে পাই। আর আপনি যদি আপনার বাড়ির পার্শ্ববর্তী বা কাছাকাছি কোথাও যদি এই ডুমুর গাছের ফল দেখে থাকেন তাহলে সেই ফল আপনি আপনার বাড়িতে নিয়ে আসুন। তবে বন্ধুরা, এখন প্রশ্ন হলো যে কিভাবে আপনি এই ফলটিকে আপনি আপনার বাড়িতে নিয়ে আসবেন। বন্ধুরা, এই প্রসঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনি এই ফলটি যে কোনো দিন আপনি আপনার বাড়িতে আনতে পারেন। তবে এই ফলটি যখন আপনি আপনার বাড়িতে আনবেন তখন ফলটিকে লুকিয়ে আনবেন, অর্থাৎ কোনো কিছু চাপা দিয়ে আনবেন, যাতে আপনি ছাড়া অন্য কেউ না জানতে পারে যে আপনি ডুমুর ফল নিয়ে যাচ্ছেন।
বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে ডুমুর গাছ হলো জ্ঞান, বুদ্ধি ও ঐশ্বর্যের প্রতীক, যা খুব সহজেই পাওয়া যায় না। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই ফলটি গৃহে আনার পর আপনারা ভালোভাবে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন এবং সন্ধ্যাবেলায়, অর্থাৎ যেদিন আপনি আপনার বাড়িতে এই ডুমুর ফলটিকে আনবেন সেই দিন সন্ধ্যাবেলায় আপনি যেভাবে আপনার বাড়িতে সন্ধ্যাবেলায় ঠাকুরতলায় এবং আপনার ঠাকুর ঘরে যেভাবে সন্ধ্যা দেন, প্রদীপ দেখান, ধূপ দেখান, ধুনোর ধোঁয়া ছড়িয়ে দেন, ঠিক সেভাবেই আপনারা বাড়িতে সন্ধ্যা দেবেন, ধূপ দেখাবেন, ধুনোর ধোঁয়া ছড়িয়ে দেবেন। তারপর নিয়ম অনুযায়ী তিনবার শঙ্খধ্বনিও দেবেন। এরপর আপনারা দুটি ডুমুর ফল নেবেন এবং সেই দুটি ডুমুর ফলের মধ্যে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন বা নারায়ণ চিহ্ন অঙ্কন করবেন। হ্যাঁ বন্ধুরা, এই ডুমুর ফল দুটি নেয়ার ক্ষেত্রে ভালো করে পরীক্ষা করে দেখে নেবেন যেন সেই ডুমুর ফলটির মধ্যে পোকা খাওয়া বা দাগি যেন না হয়। এক কথায় বলতে গেলে আপনারা নিখুঁত দুটি ডুমুর ফল নেবেন। তারপর ওই ডুমুর ফলের মধ্যে স্বস্তিক চিহ্ন বা নারায়ণের চিহ্ন অঙ্কন করবেন। আর এটি অঙ্কন করার জন্য আপনারা সিঁদুরের ব্যবহার করবেন। বন্ধুরা, কিছুটা পরিমাণ সিঁদুর নেবেন এবং তাতে কিছুটা গাওয়া ঘি দিয়ে সেই সিঁদুরটিকে গুলিয়ে নেবেন। তারপর ওই সিঁদুর মাখা দিয়ে দুটি ডুমুরের গায়েতেই আপনি স্বস্তিক চিহ্ন বা নারায়ণের চিহ্ন অঙ্কন করবেন। তারপর আপনি একটি ডুমুর আপনার আর্থিক অবস্থার কথা আপনি মা দুর্গার উদ্দেশ্যে ব্যক্ত করবেন। তারপর আপনি আপনার সমস্ত কথা মা দুর্গার কাছে ব্যক্ত করা হলে তারপর ওই ডুমুর দুটিকে হাতে নিয়ে আপনারা মা দুর্গার এই মন্ত্রটি তিনবার জপ করবেন। আর এই মন্ত্রটি হল ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বন্ধুরা, এই মন্ত্রটি উচ্চারণ করে আপনারা হাতের মুঠো খুলে ওই ডুমুর দুটির ওপরে তিনবার ফুঁ দেবেন এবং একই সঙ্গে আপনারা এটাও বলবেন, জয় মা দুর্গা দুর্গতি নাশিনী, আমার দুঃখ দূর করো। তারপর আপনারা ওই ফল দুটিকে মা দুর্গার চরণে নিবেদন করবেন। বন্ধুরা, এরপর ওই ডুমুর ফল দুটি মা দুর্গার চরণে টানা সাত দিন রেখে দেবেন এবং আপনাকে সন্ধ্যাবেলায় সন্ধ্যার আরতি দেখাতে হবে, ধূপ ধুনো দেখাতে হবে। ঠিক যেভাবে আপনি আপনার ঠাকুর ঘরে সকল দেবদেবীকে পুজো আরাধনা করেন, ঠিক সেভাবেই আপনাকে ওই ডুমুর ফল দুটিরও পুজো আরাধনা করতে হবে। বন্ধুরা, এইভাবে সাত দিন কেটে গেলে আপনারা ওই ডুমুর ফল দুটিকে নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে মুড়িয়ে আপনি আপনার বাড়ির সদর দরজার ওপর দিকে ওই পুটুলিটিকে বেঁধে ঝুলিয়ে রাখবেন। এর ফলে দেখবেন আপনাদের গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি, ঐশ্বর্য বৃদ্ধি পাবে। সেই সঙ্গে আপনাদের মান সম্মানও বৃদ্ধি পাবে। আপনাদের জীবনে প্রত্যেকটি পদক্ষেপে সফলতা আসবে এবং অর্থ আসবে চুম্বকের মতো। হ্যাঁ বন্ধুরা, এত পরিমাণে টাকা পয়সা আসবে যা গোনার জন্য আপনাকে চাকর রাখতে হবে। আপনারা রাতারাতি ধনী হয়ে যাবেন, কেননা আপনাদের আর্থিক ভাগ্যে বিশাল একটা উন্নতি আসবে। তাই বন্ধুরা, মহালয়ার দিন থেকে শুরু করে বিজয় দশমীর মধ্যে এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের আর্থিক উন্নতি কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি Sanatan Poribar ইউটিউব চ্যানেলে এখনো পর্যন্ত নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।